চ্যানেল থেকে আমি ফয়সাল মন্ডল আপনাদের সাথে লাইভে কথা বলার জন্য। অবশ্যই কে কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। যেহেতু লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, অবশ্যই আমি চাই প্রত্যেক অডিয়েন্স যে যেখান থেকে লাইভে জয়েন হন না অবশ্যই জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যে অবশ্যই কমেন্টে চলে আসবেন। আমি আছি আপনাদের সাথে কথা বলার জন্য অবশ্যই ফয়সাল মন্ডল। আর প্রত্যেকেই কমেন্ট করবেন কি কোথা থেকে জয়েন আছেন, অবশ্যই প্রত্যেকেই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে জয়েন আছেন। আমি আছি আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। আচ্ছা, প্রত্যেক অডিয়েন্স যারা যারা এখনো জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যেয়ে অবশ্যই কমেন্টে চলে আসবেন। হুম, এখনো অনেকেই জয়েন হন নাই, আমি চাই প্রত্যেকে জয়েন হওয়ার জন্য। হুম, অবশ্যই প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন প্রত্যেকে কমেন্ট করবেন। হ্যাঁ, কেউ কমেন্ট করতেছেন না। হুম, প্রত্যেকে কমেন্ট করবেন কি কোথা থেকে লাইভে জয়েন আছেন।
আপনারা সবাই জানেন যে আমি কমেডি ভিডিও তৈরি করি, কমেডি ভিডিও তৈরি করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। অবশ্যই কমেডি ভিডিওগুলো কেমন হয় অবশ্যই একটু জানাবেন, আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই একটু জানাবেন, আপনাদের কাছে ভালো লাগে কিনা। অবশ্যই যে যেখান থেকে আছেন প্রত্যেকে ইনভাইট করতেছে, প্রত্যেকে কমেন্ট করবেন। ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।